এবং জনগণের যথেষ্ট সাড়া পাচ্ছি, জনগণের স্বতঃস্ফূর্ত ইচ্ছা পিআর পদ্ধতিতে ভোট হোক।
রাজশাহীর বাঘায় প্রত্যন্ত গ্রামাঞ্চলে বাংলাদেশ জামায়াতে ইসলামী দলের নির্বাচনী গণসংযোগ ও ৫ দফা দাবি আদায়ে লিফলেট বিতরণ করা হয়েছে। বাঘা উপজেলা ও আড়ানী পৌর জামাতের নেতাকর্মীরা আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে উপজেলার আড়ানী বাজারে নির্বাচনী গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন। ২৪শে সেপ্টেম্বর বুধবার বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আড়ানী বাজারের বাঘা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাওলানা জিন্নাত আলীর নেতৃত্বে ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ ও গণসংযোগ অনুষ্ঠিত হয়।
বিতরণ করেছি এবং আমার ভাই সাবেক উপজেলা চেয়ারম্যান সহ আমরা জনগণের কাছে লিফলেট পৌঁছানোর চেষ্টা করেছি এবং জনগণের আমরা সহানুভূতি আস্থা পেয়েছি যেন আমরা আগামীতে এই বছরের যে স্বৈর শাসন, সেই স্বৈর শাসন আমরা দেখতে চাই না, আমরা আর ফ্যাসিস্ট সরকার দেখতে চাই না। এই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এই দেশে যেন আর ভোট
সারা দেশব্যাপী আমাদের ৫ দফা কর্মসূচি যেটা ঘোষণা করা হয়েছে সেটা জনগণের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু, সুন্দর এবং অবাধ, নিরপেক্ষ হোক, সাথে সাথে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক, সেটা আমাদের দাবি। এই দাবির পূরণের লক্ষ্যে আমরা দেশের সর্বস্তরের মানুষের কাছে আমরা ডোর টু ডোর যাচ্ছি এবং বলছি এবং জনগণের যথেষ্ট সাড়া পাচ্ছি। জনগণের স্বতঃস্ফূর্ত ইচ্ছা পিআর পদ্ধতিতে ভোট হোক এবং বিগত দিনে ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের যে সমস্ত ভাইদেরকে অবৈধভাবে অন্যায়ভাবে খুন গুম করা হয়েছে তাদের বিচার হোক,
দিনের ভোট রাতে না হয় এবং টাকার খেলা না হয়, কালো টাকা যেন খেলা না হয়, সেজন্য আমরা পিআর পদ্ধতি দাবি করছি এবং পিআর পদ্ধতির মাধ্যমে একটা স্বচ্ছ ভোট, জনগণের সরকার যেন গঠন, এই লক্ষ্যে আমরা কাজ করছি। এদেশের আপামর জনগণ এবং অন্যান্য দলও চাচ্ছে যে পিআর পদ্ধতি মাধ্যমে যেন এই সরকার গঠন হয়, তাহলে আমাদের মাঝে একটা দেশে স্বচ্ছতা আসবে, দুর্নীতি বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, ছিনতাই, ধর্ষণ, আয়নাঘর বন্ধ হবে
এবং জুলাই সনদকে স্বীকৃতি দেওয়া হোক, জুলাই সনদের আলোকে এদেশের নির্বাচন পরিচালিত হোক, বিশেষ করে পিআর পদ্ধতিতে নির্বাচন পরিচালিত হোক, যাতে করে এদেশের দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সর্বশ্রেণীর মানুষ তাদের ন্যায্য অধিকার বুঝে পায়। এই লক্ষ্যেই মূলত আমরা এলাকার মানুষের কাছে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছি এবং দাঁড়িপাল্লার পক্ষে আমাদের সমর্থন আদায়ের জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী বাঘা পৌর আমির ও জামাতে ইসলামী মনোনীত বাঘা উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী অধ্যাপক সাবদার হোসেন, আড়ানী পৌর আমির অধ্যাপক মনিরুল আজম জিঞ্জু, বাংলাদেশ জামাতে ইসলামী আড়ানী ইউনিয়ন শাখার আমির মোহাম্মদ শামসুল আলম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাঘা উত্তর থানা শাখা সভাপতি মোহাম্মদ তরিকুল ইসলাম, জামাতে ইসলামী আড়ানী পৌর সেক্রেটারি মোহাম্মদ হাবিব আলী, ইসলামী ছাত্র শিবির রাজশাহী জেলা পূর্বের সাবেক সভাপতি ও বর্তমান শ্রমিক কল্যাণ ফেডারেশন বাঘা উপজেলা সেক্রেটারি সবুজ মাহমুদ সহ জামাত শিবির নেতাকর্মীরা।
আগামী দিনে আমরা আপনাদের সাথে আছি। আগামী দিনে আছি আপনাদের সাথে আমরা, আপনারা আমাদের সাথে থাকবেন, এই আশীর্বাদ।
এ সময় বিভিন্ন পেশার জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ ও দাঁড়িপাল্লা মার্কায় ভোট চান নেতাকর্মীরা। Subrata Kumar, Bagha news 24, Bagha, Rajshahi.